হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই দেশের দুর্যোগের কারণে তো অনেকদিন আপনার খামারে আসা হয়নি।
ওই জন্য আজকে আপনার একটা চ্যালেঞ্জ দেবো ভাই, হাট ঘাট মাঠ সকল জায়গায় চ্যালেঞ্জ।
জি,
এই দামে একটা গরু কিনতে পারবো না, কিনা দামে গরু দিয়ে দেবো, কিনা দামে গরু বেশি করবো আজকে।
একবারে কিনা দামে দিবেন? আচ্ছা, তাহলে তো আমার দর্শক ভাই একদম পাইকারি দামে নিতে পারবে।
আজকে যে দামে গরু দেবো ভাই, আজ ধরেন কি করবো, এই দামে কোনো ভাই গরু দিতে পারবে না
এ দামে মানে এই কোয়ালিটির গরু
কেউ। এই এই দামে কোয়ালিটি আপনি হাট হাট ঘাট মাঠ সব জায়গায় চ্যালেঞ্জ, না কোনো জায়গায় কেউ দিতে পারবে না।
জি দিতে পারবে না। আচ্ছা, তো কয় পিস গরু দেখাবো ভাইয়া?
আজকে এদিকে এগারো বারো পিস দেখাবো।
এগারো বারো পিস দেখাবো।
জি সব নিউ কালেকশন ভাই।
সবগুলোই কি নতুন গরু? সব নতুন কালেকশন।
জি
আচ্ছা, আমার কোনো দর্শক ভাই কোনো ক্রেতা ভাই নিলে সরাসরি এখন তো সরজমিনে আসতে পারবে,
সরজমিনে এসে দেখে শুনে নিলে ভালো ভাই, না কোনো সমস্যা নাই।
এখন তো গাড়ি ঘোড়ার কোনো সমস্যা নাই, সারা দেশ থেকে আসতে চাইলে আসতে পারবে।
জি ভাই আরেকদিন কথা ভাই, ক্যাশ অন ডেলিভারির জন্য কোনো ভাই ফোন দেবেন না, মেন কথা এটা,
আচ্ছা, ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারিটা আপনারা দেন না আর কি।
একবারে ওটা বন্ধ ভাই আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনি নেবেন, টেকা আনবেন, টেকা দিয়ে আনি আপনি টাকা আনা লাগবে না, আপনি আসি গরু চয়েস করবেন, পছন্দ করেন, দাম দাম ঠিক হবে, আমাদের এখানে ব্যাংক আছে, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন।
টাকাটাও আনা লাগবে না।
জি টাকাও আনা লাগবে না।
আচ্ছা ভাই, তাহলে চলুন গরুগুলো আমরা তুলে ধরি দর্শকদের উদ্দেশ্যে।
জি দেখেন
সুজন ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলোটা জাতমান সম্পর্কে একটু আমার দর্শকদের বলবেন।
খুব হাই পার্সেন্ট একটা হলেস্টাইন ছিল।
আচ্ছা, খুবই হাই পার্সেন্টের একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি হান্ড্রেডের ধরেন আমি বলি, মাথাটা দেখেন অরিজিনাল সার মাথা, আর দেখেন না শিং শুদ্ধ দেখেন না গোলাপি, শিংটা দেখেন ভালোভাবে, নাকটা দেখেন, চোখের পাপড়ি এদিক দিয়ে দেখান, যে আর পারে যে আপনি ইয়ারে খুঁটটাও দেখেন তাও গোলাপ,
ভাই আমরা যদি এর মাথাটা একটু দেখাই। আচ্ছা, একদম গোলাপি, তাও টকটকে গোলাপি। এই যে দর্শক পায়ের খুরের অংশটা আপনারা লক্ষ্য করবেন
বডিও ভালো করে দেখেন, মনে হচ্ছে গোলাপি গোলাপি লাগছে বডি। এই যে এইসব জায়গায় দেখেন, দেখেন দেখেন এখানেও গোলাপ।
মাশাআল্লাহ। দর্শক এই যে পিছন সাইডটা আপনারা লক্ষ্য করবেন,
এই পার থেকে দেখা দেন গোটা ভালো করে,
এবং আপনাদেরকে যদি এই সাইড থেকে দেখাই, ভাই গরু গরুটা দেখেই তো মনে হচ্ছে চামড়া লুজ হবে।
যেখানে টানবেন টানা যেখানে যাবে ভাই, যেখানে টানা যাবে, একে একে এক এক করে বলে আসবে, যেখানে টানা যাবে, যেখানে টানা যাবে।
মাশাআল্লাহ, এত লুজ চামড়া। ভাই বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটা আপনি তেরো থেকে চোদ্দ মাস হবে।
তেরো মাস থেকে চোদ্দ মাস আনুমানিক বয়সটা।
জি জি, আর অনেক এটা আমাদের কিনা জিনিস, আমার তার পালা না, আমি শিওর বলতে পারবো।
আচ্ছা, তারপরে দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন।
পায়ের কিরা দেখেন একদম ঘোরা পাই।
আচ্ছা, আবার নাভির অংশটা তো আসতে দেখতে পাচ্ছি ভাই।
জি জি, এবার ভালো হয় দেখা দেন, প্রতি দেখেন,
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু ষাঁড় বাচ্চা আর কি।
দেখেন কত সুন্দর তাই দেখেন।
তো আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই গরুটার কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ চার হাজার টাকা। এটা
এক লক্ষ চার হাজার। এখানে তো কিছু দরদাম করা যাবে,
আজকে গরু দেবো মাটি কাটা রেটে ভাই।
একদম মাটি কাটা রেটে।
জি
আচ্ছা ভাই, তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই।
জি দেখেন,
সুজন ভাই সিরিয়ালের দুই নাম্বারে খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা একটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা, হাই কোয়ালিটির একটা Holstein Friesian।
High quality high percent.
আচ্ছা, এই যে গরুটার বয়সটা কেমন আসবে?
এটা আপনি ধরেন চোদ্দ থেকে পনেরো মাস।
চোদ্দ মাস থেকে পনেরো মাস।
মাথা মুখে ফুল বডি কেন ভালোভাবে দেখা যায়, লম্বা কতটুকু।
এখনো তো বাচ্চা রয়েছে গরুটা।
জি
দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ, যে তাকানোর ভঙ্গিটা মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র বয়সটা চোদ্দ থেকে পনেরো মাস।
জি,
এটা আমরা পাগুলো দেখাই দিই দর্শকদের।
পাও দেখেন, আর এই দেখেন চামড়াটা দেখা দেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একে ঢুকবে, একে ঢুকবে একটা।
আচ্ছা, চামড়াটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক লুজ তো চামড়া। আচ্ছা ভাই, যখন আপনারা এই গরুগুলো সংগ্রহ করেন তখন তো এই চামড়ার বিষয়টাও দেখেন নাকি?
আমরা সব দিকে, আমরা একটা করে সব দিকে আমরা দেখে কিনি।
আচ্ছা, মানে আপনারা যেমন দেখে দেখে গরু, জি
আমার শোনেন, আমি বলি, আমি আপনাদের তা আমি কারোর দিয়া দেখি না, আমার পছন্দ হলে আমি করব, আমার পছন্দ হলে তো দর্শকেরও পছন্দ হওয়া লাগবে, এটাই মেন কথা,
আচ্ছা, জি জি জি, আপনার পছন্দ মানে দর্শকদের পছন্দ হওয়াই লাগবে।
পছন্দ হওয়া লাগবে, এটাই কথা।
আচ্ছা, তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই লক্ষ্য করবেন, আসলে চোদ্দ থেকে পনেরো মাস বয়স কিন্তু বাচ্চাটা।
এই সাইড থেকে দেখা দেন, ভালোভাবে দেখা দেন কি আছে তাই দেখেন।
এই সাইডের প্রিন্টটাও তো চমৎকার দেখা যাচ্ছে ভাইয়া, মাশাআল্লাহ খুবই চমৎকার। চোদ্দ থেকে পনেরো মাস বয়সটা।
জি,
আচ্ছা ভাইয়া, কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা এক লক্ষ সাত হাজার টাকা।
আগেরটার তুলনায় এটার হচ্ছে তিন হাজার টাকা বেশি চাওয়া।
আজকে বলছি ভাই মাটি কাটা দামে আছে গরু দেবো, হাট ঘাট মাঠ সব চ্যালেঞ্জ থাকবে আজকে, যে দামে গরু দেবো।
আচ্ছা একদম,
এসব করে আমি বিশ হাজার করে সত্তর হাজার বিশ হাজার করে আমি বিক্রি করছি। এখন ধরেন যে বন্যার পরিস্থিতির জন্য দামটা এখন কম পাবে, আমারও কেনা কম, আমিও বেচবো কম।
আচ্ছা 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 ভাই, তাহলে আমরা তিন নাম্বার গরুটা দেখাই।
জি দেখান,
সুজন ভাই সিরিয়ালের তিন নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি সেম দুই নাম্বারটার মতো, কিন্তু এটা একটু সাইজে বড় হবে।
ওতে ভাই বড় এটা একটু। জি জি, এটা আপনি ধরেন পনেরো থেকে ষোলো মাস এটা।
ভাই বয়সটাও তো তার মানে একটু বড় বেশি হবে, পনেরো মাস থেকে ষোলো মাস।
জি
আমার দর্শকদের একটু বিস্তারিত দেখাবো। আর গরুটার বয়স পনেরো মাস থেকে ষোলো মাস।
ষোলো মাস।
আচ্ছা, তো এটার মূলত কি জাতের ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল।
Holstein Friesian.
যে এই সাইডটা দেখা দেন ভালো করে দেখান,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আসলেই কিন্তু একটু ষাঁড় গরু তো সাধারণত একটু চঞ্চল আকৃতির হবে।
চঞ্চল হবে। এই এই সাইডটাই ভালো করে দেখা দেন, দেখেন গরু কাকে বলে তাই দেখেন।
এই সাইড থেকে আপনারা লক্ষ্য করবেন। ঠোঁটটাও তো গোলাপি দেখছি ভাইয়া।
জি জি,
দর্শক ঠোঁটটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ। বয়সটা কতদিন বললেন?
এটা আপনার ষোলো থেকে সতেরো মাস হবে।
ষোলো মাস থেকে সতেরো মাস।
যে পায়ের গিরিগোটটা দেখেন মোটা আস নাকি,
আচ্ছা, পায়ের গিরাগুলো দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ। সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, এবং
মাথা রাখি তাই দেখেন, অজ্জা সার মারতা কাক কয় তাই দেখা দেন।
মাথাটা এটার মানে দুই নাম্বারটা তিন নাম্বারটা এক মাথা।
আমি ভাই গরু হাই পার্সেন্টের কালেকশন করি না, সবাই জানে এটা।
আচ্ছা ভাই, এটারও যদি একটু চামড়াটা হালকাভাবে একটু দেখাই দিতেন।
এটা আপনি ধরেন চামড়া যেখানে টানবেন ওখান থেকে বলে আসবেন, ওখান থেকে বলতে হবে যেখানে টানবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আসলেই কিন্তু পুরো শরীরে একদম মাজাটা লক্ষ্য করবেন না, মানে একটা গরু নিতে হলে তো আপনার কাছে আসলে যেমন ভাবে তার খুশি তেমন ভাবে তো যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখেন মাজাটা দেখা দেন, মাজা কি জি সে তেমন ভাবে নিতে পারবে।
আচ্ছা ভাই, এটার কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ভাই না এক লক্ষ এগারো হাজার টাকা।
এক লক্ষ এগারো হাজার। আচ্ছা, তো এখানে
এই একটা জিনিস বোঝায়, এই গরুগুলো আমি করছি আপনার এই এক মাস আগেও এটা আমি বিশ হাজার করে বিক্রি করছি, বিশ বাইশ হাজারও বিক্রি করছি, আপনি জানেন।
জি জি জি
এখন ধরেন দাম আপনি দশ পনেরো হাজার টাকা কম এখন বাজারে।
আচ্ছা
আপনি তো বলছে মাটি কাটার রেটে করে দেবো, আমি এসব করে ধরেন যে দামে কিনেছি তার থেকে এক দুই হাজার টাকা বাড়তে আমি খালি লাভ, এই এক দুই হাজার টাকা লাভের জন্য আপনাকে ধরেন দেখাচ্ছি, এটাই মেন উদ্দেশ্য।
আচ্ছা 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 ভাই, তো তাহলে আমরা তার পরেরটা দেখাই।
দেখা
সুজন ভাই, সিরিয়ালের চার নাম্বারে খুবই কালারফুল একটা গরু দেখতে পাচ্ছি, বেশ নাদুস নুদুস। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা আর কি। গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনি ধরেন আনুমানিক আপনার পনেরো থেকে ষোলো মাস এমন হবে।
আনুমানিক পনেরো মাস থেকে ষোলো মাস।
জি,
এই যে শুকনা খেয়ার খাচ্ছে দেখতে পাচ্ছি।
যা দিবেন তাই খাবে আমাদের গরু। আমার জি, আচ্ছা আমরাটাই দেখেন কোনে টানবেন, যা দিয়ে আসবে, যেই গরু আহর খাবে সেই গরু কাছাকাছি খাবে ভাই, আর যেই গরু খায় না এই গরু কিছুই খাবে।
আচ্ছা, মানে যে খাবারই দিক না কেন, ভাই কাঁচা ঘাস কি খাবে? দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, খুবই কালারফুল কিন্তু চমৎকার আকৃতির কিন্তু ষাঁড় বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি জি, এটা আনুমানিক আপনার ধরেন পনেরো থেকে ষোলো মাস এরকম হবে।
বয়সটা কেমন আসবে ভাইয়া? পনেরো মাস থেকে ষোলো মাস। মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ সুস্থ সবল। তার খাওয়া দাওয়াটা
আর রিষ্টু বিষ্টু কি তাই দেখেন, মোটা আকাটা দেখেন, এই যে মাজাটা দেখা দেন এই সাইড থেকে দেখেন মাজা কি, আরে এই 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 দেখেন দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, যে কোনো, আমি তো বলছি আমার সবগুলো চামড়া দিক দেখবেন, চামড়া কাকে বলে।
এই যে পিছনের চামড়া তো বলে, দর্শক দেখতে পাচ্ছেন পিছনের চামড়াও কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আচ্ছা, তো আমার কোনো ক্রেতা ভাই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক আপনারা লক্ষ্য করবেন কিন্তু মাথার শেপটা আপনাদের আবারও একবার দেখাই দিই।
ভালোভাবে দেখা দেন যে গরু কাকে বলে
ষাঁড় মাথার গরু, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় মাথার গরু, এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, সম্পূর্ণ দেখে শুনে যাচাই বাছাই করে ইচ্ছা মতো নেবেন আর কি।
দেখেন। জি জি
আচ্ছা ভাই, তাহলে আমরা তার পরের গরুটা দেখাই দিই।
জি দেখেন,
সুজন ভাই, সিরিয়ালের পাঁচ নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো বেশ মানে নাদুস নাদুস গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা।
আপনি দেখেন ঘাটটা কি তাই দেখেন, ঘাটটা মোটা কি তাই দেখেন।
এই যে দর্শক গর্দানটা এবং মাথাটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে।
অরিজিনাল ষাঁড় গরু কাকে বলে দেখা লাগবে ভাই, চিনা লাগবে গরু।
আচ্ছা, আর গর্দানটা তুললে তো অনেক উপরে উঠে যাচ্ছে।
জি, টেকা দিয়ে গরু কিনলে টেকা জিনিস হওয়া লাগবে ভাই, আর পয়সা কিনলে পয়সা হবে, আর টেকা দিয়ে কিনলে টেকা হবে।
আচ্ছা দর্শক, আমরা যদি এই সাইড থেকে আপনাদেরকে দেখাই, আপনারা এই সাইড থেকে লক্ষ্য করবেন চমৎকার কালার প্রিন্টের একটা গরু এই সাইড থেকে দেখা যাচ্ছে। গরুটার বয়সটা কেমন আসবে?
এটা আপনি জানেন পনেরো থেকে ষোলো মাস হবে।
পনেরো মাস থেকে ষোলো মাস। মূলত জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন,
তাও দেখা দেন মাজা কি তাই দেখাতেন, মাজাটা কি।
যে পায়ের গিরাগুলো
আর এই দেখেন এখন কলসি বসানো যাবে, যে জায়গা তো কলসি বসানো যাবে। দেখেন দেখেন এই স্টেট বাই স্টেট, একদম স্টেট বাই স্টেট দেখেন সোজা একবারে।
মাশাআল্লাহ অনেক চওড়া মাজা। আচ্ছা, সিরিয়ালের ভাই এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু আর কি। আমার কোনো ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন কি দাম পড়বে?
এটা যদি কোনো ভাই না এক লক্ষ ছয় হাজার টাকা
এক লক্ষ ছয় হাজার। এখানে তো কথা বলার সুযোগ থাকবে।
সব মানুষ সুযোগ করছে আছে।
আচ্ছা ভাই, তাহলে আমরা ছয় নাম্বার গরুটা দেখা দিই। সুজন ভাই, সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। শুরুতে মাথাটা আমরা দেখাই দিই আমার দর্শকদের।
অরিজিনাল সার মাথা কাকে তাই দেখেন।
দর্শক মাথাটা আপনারা লক্ষ্য করবেন, আর এরপরে চামড়াটা একটু দেখাই দিবেন।
আর সার মাথার চামড়াটা দেখেন, এই দেখেন চামড়া কোনে টানবেন, যেখানে টানবেন বলবে, খালি বলতে হবে, খালি বলতে হবে।
মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক লুজ চামড়া। এবং আমি যেটা দেখাবো মূলত সেটা হচ্ছে এই গরুটার পাও। পাও চারটা তো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে।
পাও স্টেট বাই স্টেট একদম পাও।
দর্শক আপনারা পাগুলো লক্ষ্য করবেন
আপনি এই সাইডটা দেখা দেন ভালো হবে, এই এই সাইডে আসেন দেখা দেন ভালো করে দেখেন, হৃষ্টপুষ্টকে তাই দেখেন, মোটা কাটাকে।
এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই দিই পুরো বডিটা আপনারা লক্ষ্য করবেন। দর্শক বয়সটা কেমন আসবে ভাই গরুটার?
এটার বয়স হবে আপনি ধরেন ষোলো থেকে সতেরো মাস।
ষোলো মাস থেকে সতেরো মাস, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
জি
গরুটা দেখলেই বোঝা যায় আর কি।
জি জি,
আচ্ছা, আমার কোনো ক্রেতা ভাই এই গরুটা নিতে চাইলে কেমন কি দাম রাখবেন?
এটা এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লক্ষ চোদ্দ হাজার।
জি,
আচ্ছা ভাইয়া, মাংসের হিসাব যদি এই গরুটাতে করি, যেহেতু এটা রাখি গরু, এটাতে মাংসের হিসাব চলে না,
ধরেন চার মন, চার মনে কিছুটা কম হবে, অল্প কিছু কম হবে।
চার মনের অল্প একটু কম হবে।
জি, এখন আপনি দেখেন মাংস রেটে গরু পাচ্ছেন।
আচ্ছা, একদম মাংসের দামই পাচ্ছি।
জি জি, এখন ধরেন বাজারটা অনেকটা কম, এখন যে গরু কিনতে পারবে তারই ধরেন লাভ হবে, যেই গরু কিনতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরের গরুটা সাত নাম্বার গরুটা দেখাই।
জি দেখেন,
সুজন ভাই, সিরিয়ালের এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু।
জি জি জি,
এ কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, মানে শিংটা তো একদম আপনার গোলাপি,
জি, শিং গোলাপি, আপনি ভালো করে দেখা দেন, ঠোঁট শুদ্ধ গোলাপি দেখেন, আর পায়ের খুরগুলাও দেখেন।
আবার চোখের পাপড়ি পাপড়িটাও তো গোলাপি দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, যেটাই দেখবেন সেটাই দেখেন। এই কানের ভিতরে দেখেন, কানের ভিতরে দেখেন, কান টান দেখেন সব গোলাপি।
দর্শক দেখতে পাচ্ছেন কানের কানের মধ্যে পশমগুলো অনেক বড় বড়, এই জন্য সৌন্দর্যটা আরো বাড়ছে আর কি।
জি জি জি,
তো এটা রেয়ার কালেকশন ভাইয়া একটা।
এটা আপনার যেখানে টানবেন, এই দেখেন যেখানে টানবেন এক একটা করে বল।
আচ্ছা, মানে পুরো শরীরের চামড়াই এমন।
জি জি, যেখানে টানবেন
আচ্ছা, আমার দর্শকদের পায়ের গিরাগুলো দেখাই দিয়ে গরুটার।
দেখেন মোটা গাটা কি তাই দেখেন।
দর্শক পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, অনেক মোটা মোটা কিন্তু পায়ের গিরাগুলো। সুজন ভাই, গরুটার বয়সটা কেমন আনুমানিক?
এটা আপনি ধরেন আনুমানিক সতেরো মাসের মতো।
আনুমানিক বয়সটা সতেরো মাস।
জি। আর এই দেখেন এখানটা, এই দেখেন চামড়ার দিক দিয়ে এদিকে আসেন, চামড়া দেখেন মনে হচ্ছে গায়ে কিছু নাই।
দর্শক এই যে চামড়া দেখবেন, আসলে কিন্তু অনেক উঁচা চওড়া লম্বা গরু মাশাআল্লাহ।
ভালো করে দেখা দেন গরুটা।
সতেরো মাস বয়স হবে।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন সতেরো মাস বয়স। এখনো আনুমানিক দাঁত হইতে কতদিন সময় লাগতে পারে?
এখনো আপনি ধরেন চার মাস,
এখনো আনুমানিক চার মাস টাইম লাগতে পারে।
হ্যাঁ চার পাঁচ মাস টাইম লাগবে।
তো দাঁত হওয়ার আগে এত বড় আকৃতি।
এগুলো আপনি ধরেন না দশ পনেরো দশ মণ যখন আমি সেই টাইমে দাঁতবে এইসব বাচ্চা।
আচ্ছা, এখন আপাতত কতটুকু মাংস থাকতে পারে?
এটা ধরেন চার মনের উপরেই আছে।
চার মনের ওপরে রয়েছে।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন কতটা বড়সড় আকৃতির একটা ফ্রেমটা, এর চমৎকার ফ্রেমের একটা গরু। আমার কোনো ক্রেতা ভাই যদি গরুটা নিতে চায় কেমন দাম রাখবেন ভাইয়া?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা এটা।
এক লক্ষ বিশ হাজার।
জি।
এত বড় ফ্রেমের গরু,
শোনেন আজকে তো বলছে যে মাটি কাটার রেটে গরু দেবো আজকে, আচ্ছা মাটি কাটার রেটে গরু দেবো, কিন্তু মাটি কাটার রেট যাকে বলে সেই সেই দামে আজকে গরু দেবো
একদম মাটি কাটা রেট। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের গরু, আসলেই কিন্তু বিগ সাইজের গরু, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এটা তো আপনার চাওয়া দাম, এখানে তো সম্মাননা করবেন কিছু।
কিছু সম্মাননা করে দিয়ে দেবো।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরের গরু আট নাম্বার গরুটা দেখাই দিই।
জি দেখেন
সুজন ভাই, সিরিয়ালের আট নাম্বারে খুবই চমৎকার একটা আনকমন একটা গরু দেখতে পাচ্ছি। গরুটা জাতমান বলবেন, আমার ক্যামেরাতেই পুরোপুরি আসছে না, অনেক লম্বা।
এটা একটা, জি ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা বিগ বুল কিন্তু। এই গরুটার আপনার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা আপনার সতেরো থেকে আঠারো মাস হবে।
সতেরো মাস থেকে আঠারো মাস।
জি।
একটা বিগ বুল ভাইয়া এটা দেখতে পাচ্ছি,
সাড়ে চার মণ ওপর মাংসই আছে ভাই,
সাড়ে চার মনের উপরের গায়ে শুধু বডি বডি ওয়েট মানে মাংসটা আছে।
শুধু মাংসই আছে, বডি ওয়েট আপনি না, এটা মাংস শুধু, শুধু মাংস আছে।
আচ্ছা মাংসটা আছে সাড়ে চার মনের মতো আর কি।
জি।
আর বডি ওয়েট ধরলে তো আরো বেশি আসবে, সাত মন।
বডি ওয়েট তাহলে আপনি সাত মণ আছে। হ্যাঁ বডি ওয়েট হলো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো আকৃতির। আরে চামড়া মনে হচ্ছে হাত দিয়ে দেখানো লাগবে না, এমনিই বোঝা যায় যে
আপনি তা দেখলেন, এ দেখেন দর্শকের, দেখেন এ দেখেন এ দেখেন, জি এ দেখেন এ দেখেন, গরু তো বড় হলেই হয় না ভাই, জাতমান হওয়া লাগে।
এক মুষ্টি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো আকৃতির ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন আসবে এটা?
এটা আপনার ধরেন সতেরো থেকে আঠারো মাস।
সতেরো মাস থেকে আঠারো মাস। আমরা একটু এই সাইড থেকে দেখাই ভাইয়া। দর্শক এই সাইড থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো আকৃতির গরু। কেমন দাম চাচ্ছেন গরুটা?
এটা যদি কোনো ভাই নেয় এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
জি।
এখানে কি কথা বলা যাবে কিছু?
কিছু সম্মাননা আছে ভাই।
আচ্ছা ভাই, তাহলে আমরা তারপরের গরুটা দেখাই দিই।
জি দেখেন
সুজন ভাই, সিরিয়ালের নয় নাম্বার, এটা কি টাইটানিক নাকি?
হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হাই কোয়ালিটির হলিস্টাইন ফ্রিজিয়ান।
আর কত বড় তাই দেখেন,
মাচালা মানে যেমন উঁচু তেমন লম্বা, মানে সব দিক দিয়ে।
অল সাইড স্কোয়ার, একদম অল সাইড স্কোয়ার বাচ্চা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই গরুটার জাতমান সম্পর্কে অরিজিনাল বিটের একটা গরু।
এটা অরিজিনাল একটা ভাই। জি, আর চামড়াটা দেখেন, এই যে চামড়াটা দেখবেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আগে ঢুকবে, এটা আগে ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখার মতো গরু, দেখার মতো আর কি। গরুটার বয়সটা কেমন আসবে?
এটা আপনি ধরেন আঠারো সতেরো থেকে আঠারো মাস হবে।
সতেরো মাস আঠেরো মাস এমন হবে বয়স।
জি জি জি।
দর্শক মাথার অংশটা আপনাদেরকে দেখাবো, শিংটা পর্যন্ত কিন্তু একদম সাদা এবং মাথাটা কত বড় আর কি।
মাথা বডি কেন দেখা দেন, এই সাইড থেকে দেখা দেন ভালো হবে, এই সাইডটা দেখা দেন, এটা এই সাইড আছে,
দর্শক আমরা এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই,
এই সাইড থেকে দেখা দেন কত বড় করে তাই দেখেন।
মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা কিন্তু ষাঁড় গরু। গরুটার বয়সটা বললেন কত? আঠেরো মাস, সতেরো থেকে আঠেরো মাস।
সতেরো থেকে আঠারো মাস, সাড়ে চার মনের উপর মাংস আছে, পিওর মাংস।
আমার কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে গরুটার?
এটা যদি কোনো ভাই না এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা, এখানে কি তো সম্মাননা করবেন কিছু?
হালকা কিছু সম্মাননা করে দেবো।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরে নয় নাম্বার গরুটা দেখাই, দশ নাম্বার গরুটা দেখাই।
জি দেখেন, জি দেখেন,
সুজন ভাই সিরিয়ালের দশ নাম্বারে আসলে তো আপনার মানে যে চমকগুলো থাকে সবগুলো মানে শেষের দিকে কি বেশি দেখান ভাই?
আমার ধরেন আমি বলি ভাই, আমার সবই চমক।
সবই চমক।
জি,
সুজন ভাই মানেই চমক। সুজন ভাই
কালেকশনের জগতে ভাই এইসব এইসব করে জগতে শ্রেষ্ঠ সবসময়, এটা সারাক্ষণ সব লোকে সব লোকই বলতে হবে,
আচ্ছা, এই যে ভাই আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, এই জাত জাতমান সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
আমি বললে হবে না। জাতমান দর্শক বিবেচনা করে নেবে যে কি আছে এর ভিতরে।
আচ্ছা, তো বয়সটা বলেন, আনুমানিক বয়সটা।
এটা আপনার কথা হবে আঠারো মাস।
আঠেরো মাস, এখনো তো দাঁতের কোনো চিহ্নই উঠেনি।
জি, দাঁতের চিহ্ন আর গরু কাক কয় তাই দেখেন, গরুর জগতে কাক কয়, গরু কাক কয় দেখা লাগবে, চিনা লাগবে।
দর্শক এটার কি কোনো নাম টাম দিছেন নাকি আবার?
কি নাম দেও ভাই, যে নামে দেও সেই নামে এখন ওর কাছে কিছু নাম নাই ভাই।
এর কোনো নাম নাই।
গরু ছায়া তো নাম লাগে না,
আচ্ছা, তবে এই যে ভাইয়া নাভিটা তো শাহিওয়াল গরুর এমন নাভি আসে না।
সব গরুর ভাই নাম দেওয়া লাগে না, কিছু গরুর নাম দেওয়া লাগে না, নাম ছাড়াই চলে।
আচ্ছা আচ্ছা, তো এই যে শাহিওয়াল গরুরও তো এমন নাভি হয় না ভাইয়া।
আপনি ভালো করে বডির দিক দেখা দেন, এই দেখেন, দেখেন কি গরু তাই দেখা দেন ভালো,
দর্শক এই যে লক্ষ্য করবেন, মাশাআল্লাহ হাতি কোয়ালিটি গরু আর কি।
গরু কাক কয় তাই দেখেন। গরু মেলা দেখলেন, হলস্টাইন ফ্রিজিয়ান মেলা তো মানে কত গরু দেখলেন, গরু জগৎ কাক কয় তাই দেখেন।
দর্শক এই যে পায়ের পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা,
আর মাথা কেন দেখেন, ষাঁড় মাথা কাক কয়,
পায়ের গিরাগুলো তো চমৎকার দেখা যাচ্ছে ভাইয়া।
আর ষাঁড় মাথা কাক কয় দেখা লাগবে, চিনা লাগবে।
দর্শক মাথাটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাথা।
ষাঁড় মাথা কাক কয় অরিজিনাল চিনা লাগবে। দেখেন
এই গরুটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এটা আপনার যদি কোনো ভাই নেয় এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছয়চল্লিশ হাজার। চামড়াটা একটু দেখা দেবেন হাত দিয়ে ধরে,
এই দেখেন, এই যে ভাই, এই যে এখানে তাকান, সামনে আমি কিছু বলবো না, পিছিয়ে দেখেন।
পিসের চামড়া এটা। আচ্ছা আচ্ছা, আমার কোনো দর্শক ভাই নিলে
আর সামনে নিলে এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কোনো কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ ছয়চল্লিশ হাজার চা দাম, এরপরে আপনি তো সম্মাননা করবেন।
গরুর জগতের মাস্টার ভাই, গরুর জগতের এইসব গরু যদি বাসা থেকে জন্মে কেউ বেচবে না ভাই, যারা গরু চেনে তারা কোনদিন বেচবে না।
আচ্ছা আচ্ছা
এই লোক ধরেন টেকার ইয়াদ করেছেন তাই বেশি দিচ্ছে।
আচ্ছা,
গরু বুঝলেন এই যে বিশ মন পঁচিশ মন, আপনি দুই তেরোশো চোদ্দ কেজি চোদ্দশো কেজি কোন গরু হয় দেখেন ভালো করে কিনা লাগে।
জি, এই যে এই গরুগুলা।
জি
আচ্ছা সুজন ভাই, এই গরুটা তো একশো একশো ছয়চল্লিশ দাম চাইলেন আর কি, সম্মানত কিছু করবেন নাকি?
জি হালকা সম্মাননা করে দেবো।
আচ্ছা, তো আজকে এটা কি শেষ নাকি এরপরে আছে আর?
আর একটা ফ্ল্যাগ দেখাবো।
আরো একটা ফ্লেকভি রয়েছে, তো দেখাই দি ভাই ওইটা আমরা।
জি জি দেখেন
সুজন ভাই একদম সিরিয়ালের এগারো নাম্বার এবং আজকের ভিডিওর শেষ গরু।
লাস্ট। জি
গরুটা কি জাতের ভাইয়া?
এটা ভাই একদিন দেখাইছিলাম ফ্ল্যাগ এটা জোড়ায় দেখাইছিলাম, তো ভাই জোড়া একদিন লিছিল, নেওয়ার পরে বায়না সব দিছে, দেওয়ার পরে ও বলছে ভাই যে গরু তো আমি এখন নিতে পারছি না, আপনি বায়না রেখে দেন।
আচ্ছা, এর আগে একদিন দেখানো হয়েছিল। আচ্ছা
আমি বায়না পরে ঘুরিয়ে দিছি ভাই, দিয়ে রেখে দিছিলাম, তা ওইটা আরেকজনের কাছে বেশি দিছি,
আচ্ছা, তো এর জোড়ার বড়টা তো মনে হয় নাই, তো দেখতে পাচ্ছি না তো।
ওটা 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 বিক্রি করে দিছি। তো এটা রেখে দিছি, এটা রাখছি, পরে আবার সিদ্ধান্ত নিয়েছি বিক্রি করে দেবো, একবারে ভাই কিনা দামে বিক্রি করে দেবো, এই গ্যারান্টি দিব।
ওইটা বিক্রি করে দিছেন? এটাও বিক্রি করে দিবেন? এটা একদম কিনা দামে দিবেন?
জি এসব গরু তো আমরা রাখি না ভাই, আমরা পালি না তো গরু।
আচ্ছা,
এখন ধরেন এইসব গরু যা আছে ফ্রিজিয়ান আছে, একটা বাচ্চা আছে, এটা বিক্রি করে দেবো নিয়মিত।
বয়সটা কেমন আনুমানিক?
আপনি সাড়ে সাত মাস আর ধরেন আট মাস হবে এখন,
এখন বর্তমানে আট মাস।
ধর ধর ধরেন কিছুটা কম বেশি।
আচ্ছা, সেক্ষেত্রে গ্রোথটা অনেক ভালো পাইছে,
গ্রোথ আর আমার কাছ থেকে দেখেন মাথাটাও দেখা দেন, আমার কাছে এই কয়দিনে দেখেন কি গ্রোথ পাইছে তাই দেখেন, আর এই দেখেন চামড়া দেখেন।
অনেক লুজ
জি ওটা আমার কাছে আজ ধরেন আঠারো উনিশ দিন রয়েছে, ভালো করে দেখা দেন গরুটা আরো সারি গেছে আমার কাছে।
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। কোনো ক্রেতা ভাই যদি এখন বর্তমানে নেয় কেমন দাম চাইবেন?
এটা একদম কোনো কথা বলা যায় না ভাই, এক লক্ষ ষোলো হাজার টাকার দাম পড়বে।
জি, এক লক্ষ ষোলো হাজার, এটা একদম কেনা দামে।
জি জি একদম কেনা দামে ভাই। ফ্লেগ এই এই দামে যদি কোনো ভাই দিতে পারে কোনো জায়গায় যায়, যে এই দামে যে দামে দিচ্ছি পুরা ধরেন আপনার যে কোনো জায়গায় দেখাবেন।
জি আচ্ছা সুজন ভাই, তো আজকে এগারোটায় কালেকশন।
জি
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন ভাইয়া।
দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলার নাই ভাই, যে গরু দেখাচ্ছে গরু ধরেন এক মাস ফুল বন্ধ ছিল,
আচ্ছা,
ধরেন সেই অনুবাদে এখন বন্যার জন্য দামটা অনেকটাই কম আছে এখন বাজারটা।
বর্তমানে অনেক কম দাম আগের তুলনায়
জি অনেক কম। এখন ধরেন যে গরু প্রতি পনেরো বিশ হাজার টাকা কম, যে গরু জি জি যে গরু আমি বিশ হাজার টাকা বিক্রি করছি ওই গরু আমি ধরেন একশো সাত আট দিয়ে আমি কিনে আনিছি, আনি আমি দশ বিক্রি করতেছি, তাহলে এমনি দশ হাজার টাকা কমে আসতেছে।
প্রতি গরুর প্রতি। আচ্ছা আচ্ছা,
এখন যে লোক ধরেন যেই ভাইরা ধরেন গরু পালে তারা এখন যদি নিয়ে রাখতে পারে তাহলে তাদের অনেক লাভ হবে।
জি আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন।
আমার খামার নাম সুজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণকোলা হাটে একদম পশ্চিম পাশে।
ও, খামার বাড়ি একসাথে।
জি
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।